নমস্কার, সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আপনারা দেখতে চলেছেন হস্তিনাপুর গ্রামের বাবা ধর্মরাজের মুখোশ খেলা। বাবা কিন্তু একাই নাচেন, এখানে কাউকে ধরতে হয় না। বাবার মাহাত্ম্য এটাই। মুখোশ খেলার আগে এখানে পূজা করা হয়, তারপর ঢাক বাজানো শুরু হয়। দেখতে পাচ্ছ সবাই প্রণাম করছেন। তারপরে এক পাক যখনই পূর্ণ হবে তখন কিন্তু তরোয়াল দেয়া হয় এবং কোট্ট দেয়া হয় এবং বাবা কিন্তু সাড়ে তিন পাখি নাচেন, বেশিও নয় কমও নয়। বাবা কিন্তু ঢাকে তাল না হলে নাচেন না, তাই খুব কম সংখ্যক ঢাক। তা চলুন তাহলে বেশি দেরি না করে শুরু করা যাক। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।
এবার আমি বুঝিব হরে।